বৃহস্পতিবার ২৭শে জুন হকার সমস্যা এবং জবরদখল নিয়ে নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশংসা কুড়োলেন রাজ্যের দমকলমন্ত্রী সুজিত বসু। এদিন মুখ্যমন্ত্রী বলেন, ওই যে খালের কাজটা করেছে সুজিত বসু, ওটা খুব সুন্দর হয়েছে। কি যেন নাম? মুখ্যমন্ত্রীকে কেউ বলেন কেষ্টপুর। এরপর মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, হ্যাঁ ওই খালের কাজটা খুব সুন্দর হয়েছে, রাজ্য সরকার টাকা দিয়েছিল। মুখ্যমন্ত্রীর কাছে আগের বৈঠকে তীব্র তিরস্কার শুনেছিলেন সুজিত বসু। নাম করে মুখ্যমন্ত্রী সুজিত বসুকে বলেছিলেন, কত টাকা নিয়েছেন সুজিত বসু। বিধাননগর পুর নিগমের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করে ইচ্ছে মতো অস্থায়ী কর্মী নিয়োগ এবং বেনিয়মের অভিযোগ তুলেছিলেন তিনি। তাই বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর কাছে প্রশংসা পেয়ে অনেকটাই নিশ্চিন্ত হলেন সুজিত বসু। তবে এদিন একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, খালের কাজ ভালো হলেও কালার কম্বিনেশন মোটেও ভালো হয়নি। মুখ্যমন্ত্রী বলেন, কালার কম্বিনেশন ভালো নয়, আমাদের রাজ্যের একটা রং আছে আকাশি, যা তা রং করে দিলেই তো হলো না। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, তিনি উত্তরবঙ্গেও দেখেছেন সমস্ত টিনের চালার ওপর লাল গেরুয়া রং করে দিয়েছে। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
তোমরা খুব ভালো খালটা করেছো সুজিত তোমার এলাকায়, যেটা আমরা টাকা দিয়েছি। ওই খালটার নাম যেন কি? কেষ্টপুর খাল। কিন্তু colour combination is not state colour. শোনো, মাত্র 5টা বিল্ডিংকে নিয়ে জয়পুর যদি পিঙ্ক সিটি হতে পারে, তাহলে আমার তো একটা স্কাই কালার করে দেওয়া হয়েছে state colour. Why don't you maintain that? আমি এবারে নর্থ বেঙ্গল ভিজিট করতে গিয়ে দেখলাম যত বিল্ডিংয়ের টিন লাল আর গেরুয়া লাগিয়ে দিয়েছে। যারা সাপ্লায়ার তাদের ডেকে বলুন এটা গোপালিকা করবে যে এটা আমাদের কালার নয়। যে কেউ কাপড় জামা পরতে গিয়ে এতে যা ইচ্ছে ব্যবহার করুক, আমার কোনো যায় আসে না, কিন্তু বাড়ি ঘর এই সমস্ত কালারে সে তার নিজের মতো করতেই পারে, কিন্তু ওপরের ছাদটা লাল নীল করে দিয়ে আর গেরুয়া করে দিয়ে, মেট্রো রেল দেখো যতগুলো রেল স্টেশন করেছে গেরুয়া করে দিয়েছে। কেন পার্টির কালার কেন থাকবে? আমার পার্টির কালার আমি দিয়েছি কোথাও? আমি কি কোথাও আমার পার্টির কালার ইউজ করেছি? তাহলে তারা করবে কেন? আর কেউ স্কাই কালার বলতে গিয়ে উল্টোপাল্টা কালার করে। আমি পিডাব্লিউডিকে বলবো, আমাদের নবান্নের যে কালারটা, সেই কালারটা সবাইকে পাঠানোর জন্য সিএসকে পাঠাবে, through CS it will reach to every department. নতুন করে বলবার প্রয়োজন নেই। হ্যাঁ বলুন।
কিছু কিছু জায়গায় বাড়াবাড়ি হয়েছে, কিন্তু যা আপনি বলেছেন সেটা আমরা বহুদিন মেয়র সাহেবকেও জানিয়েছিলাম।
আমি তিনটে করবো সাজেশন যে কলকাতার 90% সমস্যার সমাধান হয়ে যাবে। ফুটপাতের একদিকে হকার বসবে, ক্যারেজ হয়ে বসবে না, ইম্পর্টেন্ট 58টা ক্রসিংয়ের 50 ফুটের মধ্যে বসবে না এবং পার্মানেন্ট স্ট্রাকচার করবে না। এইটা হলে 90% সমস্যার সমাধান হবে। কেন হবে এটা? এবং এটা না হওয়ার প্রধান কারণ আপনি যা বলেছেন সেটা, এটাই যদি করি আপনাদের, আমি মেয়র সাহেবকে, আমরা বারবার মেয়র সাহেবকেও বলেছেন, উনি প্রেসকেও বলেছেন, হয়নি। টাউন ভেন্ডিং কমিটি থেকে আমরা সিদ্ধান্ত করেছি, হয়নি। এইটা করে দিলে পরে কলকাতার না পুলিশ
টাউন ভেন্ডিং কমিটি করতে পারছে না। আমি যে 5 জনের কমিটি করলাম এই আমাদের পুলিশ কমিশনারদের নিয়ে, সাথে হকার্স কমিটি থেকে দুজনকে রাখো, দুজনকে রাখো, একটা শক্তিকে রাখো, আর একটা
আমাদের কমিটিতে লোক থাকার দরকার। হ্যাঁ, এই শক্তি মণ্ডল আছে, শক্তি মণ্ডল, শক্তি মণ্ডল
মুসলিমদের এগুলো আছে, এর থেকে একটা রাখো, শাহনওয়াজ।
শাহনওয়াজ,
সবাইকে আমি রাখবো না,
শুনুন,
এতগুলো লোককে নিয়ে চললে কোনো কাজই করা যাবে না। ওরা
দুজন মেয়রকে দায়িত্ব দিন, আরেকজন নিয়ে নেবেন, মেয়র আরেকজনকে দায়িত্ব নিয়ে নেবেন।
না না সেটা নয়, ওরা সার্ভে করে ঠিক করে এসে আপনারা আপনাদের সাজেশনটা আমাদের দিন।
প্রসঙ্গত বলি, সল্টলেক আমার কাছে লজ্জা। সল্টলেক রাজারহাটে খালি জায়গা দখল হয়ে যাচ্ছে, সুজিত বসু লোক বসাচ্ছে, কত টাকা লেগেছে। পুরসভা নিয়ে বৈঠকে দমকলমন্ত্রী সুজিত বসুকে পুরো ধুয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরসভার চেয়ারম্যান, মেয়র এবং প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে সোমবার 24শে জুন নবান্ন সভাঘরে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। কি বলেছিলেন তিনি শোনাবো।
সল্টলেক আমার লজ্জা লাগছে, রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো sujit bose লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা, কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে যেতে হবে?
শুধু কি ওপরের দিকে তাকালেই হবে? নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি ঘাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না। হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই, এসডিওর আন্ডারে আছে, সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ নিচ্ছে। আমি আর নাম বলে লজ্জা দিলাম না। যেখানে যেখানে আমাদের বোর্ড নেই বা কাউন্সিলর ইলেক্টেড নেই, সেখানে কাজ করার সিস্টেমটা কি? সেই এলাকাটা কে করবে? একবার ভেবে দেখেছি? আগে আমি এটা সাফা করব, তারপর আমি ইলেকশনে যাব। যে যে এলাকা, বালি পৌরসভার অবস্থাও খুব খারাপ, যে যে এলাকা বোর্ড নেই, নমিনেটেড পাঁচজন মেম্বার ভাবছে এটা আমাদের প্রপার্টি, নো not that. সেক্ষেত্রে কেন আমরা একটা ক্লাবকেও যদি বলা হয় যতক্ষণ আমার ইলেকশন না হচ্ছে, যে লোকাল ক্লাব তোমাকে আমি এতটা হেল্প করব, টেন্ডার করবার ক্ষমতা তাদের থাকবে না। টেন্ডারটা সেন্ট্রালি হবে, আমি লোকাল হাত থেকে টেন্ডার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।